নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। সবাই অনুষ্ঠানগুলো দেখো ভালো করে। যারা তন্ত্র সাধনার প্রতি আগ্রহী, তন্ত্র শিখতে আগ্রহী বা গুরুর কাছে তন্ত্রবিদ্যা শিখছো, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুনতে ভালোবাসো, ইউটিউব চ্যানেল সার্চ করছো কিন্তু মনের মতন ভিডিও পাচ্ছ না, খুব অল্প সময়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাই প্রথমেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পরে আগে দেখো, তারপরে ভালো লাগলে লাইক করবে, অবশ্যই শেয়ার করবে। ঠিক আছে, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তীব্র বশীকরণ সাধনা Part- 2। তীব্র বশীকরণ সাধনা কি করে করতে হয়, কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে বশীভূত করা বা সম্মোহন করা, এটা যে তীব্র বশীকরণ সাধনার একটা পার্ট। এই তীব্র বশীকরণ সাধনা কারা করতে পারবে? যারা গুরু মন্ত্র দীক্ষিত, ইষ্ট মন্ত্র নিয়মিত জপ করছো, শক্তি মন্ত্র জপ করছো, শিবের মন্ত্র জপ করছো, মহামৃত্যুঞ্জয় সাধনা করছো বা মায়ের দশ মহাবিদ্যার সাধনা করছো, তারা এই বশীকরণ সাধনা বা বশীকরণ সিদ্ধির উপযোগী সাধক। স্ত্রী হতে পারো, পুরুষ হতে পারো, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে সাধনা করবে। বশীকরণ সাধনার যে মন্ত্রটা আজকে বলছি খুবই শক্তিশালী মন্ত্র, কামরূপ কামাখ্যার বশীকরণ মন্ত্র, কামেশ্বর শিবের মন্ত্র। মন্ত্রটা মন দিয়ে শোনো। ক্লিং কামেশ্বর ভৈরব কামরূপায় স্বাহা, ক্লিং কামেশ্বর ভৈরব কামরূপায় স্বাহা, ক্লিং কামেশ্বর ভৈরব কামরূপায় স্বাহা। এই মন্ত্রটা 1,25,000 বার রুদ্রাক্ষের মালায় জপ করবে। যদি উটের হাড়ের মালা বা চণ্ডালের হাড়ের মালা থাকে, 1 লক্ষ বার জপ করলে মহাশক্তিশালী হয়ে যাবে এই মন্ত্র। এবং অমাবস্যা নিশীতে মা কামাখ্যা এবং কামেশ্বর শিবের পুজো করে মন্ত্রসিদ্ধি কার্যসিদ্ধির উদ্দেশ্যে সংকল্প করে 10,008 বার শুদ্ধ ঘি দিয়ে যজ্ঞে আহুতি করবে। 10,008 বার, সারা রাত লেগে যাবে, সারা রাত মোটামুটি 4-5 ঘন্টা সময় লাগবে। শুদ্ধ গাওয়া ঘি দিয়ে যজ্ঞে আহুতি করবে। এই মন্ত্র সারা জীবনের জন্য সিদ্ধ হবে, জাগ্রত হবে। এবং প্রয়োগের ক্ষেত্রে 108 বার জপ করে কামেশ্বর শিবের কাছে তুমি যেটাই প্রার্থনা করবে, বশীকরণের ক্ষেত্রে যে কাজটা চাইবে, স্বামী স্ত্রী হোক, প্রেম ভালোবাসা হোক, শত্রুকে বশীকরণ করা হোক, অফিসের বসকে বশীকরণ করা হোক, যেটা তুমি চাইবে সেটাই কার্যসিদ্ধি হবে। খুব অল্প সময়ের মধ্যে 24 ঘন্টার মধ্যে ফল দেবে। যদি ঠিক মতো জপ করতে পারো, ঠিকভাবে যেরকম বললাম নিষ্ঠাপূর্ণভাবে মন্ত্রকে জাগ্রত করতে পারো, তবে এই মন্ত্র 24 ঘন্টার মধ্যে ফলদায়ী হবে। যত জপ করবে 1,25,000 বার সিদ্ধি। যদি 10 লক্ষ জপ করতে পারো, বশীকরণ বলে বলে করে দেখিয়ে দেবে। 3 মিনিটে 5 মিনিটে বশীকরণ হয় না, কিন্তু এক রাতের মধ্যে তুমি কাজ করে দেখিয়ে দিতে পারবে এবং মহাশক্তিশালী ফল হবে। তুমি শত্রুকে পর্যন্ত বশ করতে পারবে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ করবে, পরস্ত্রী পরনারী পরপুরুষে বশীকরণ করবে না। যে সাধক এই অন্যায় কাজ করবে তাকে বিভিন্ন শারীরিক কষ্ট রোগ ভোগের সম্মুখীন হতে হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে করবে, প্রেম ভালোবাসা ছেলে মেয়েদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে করবে, অফিসের বসের ক্ষেত্রে করতে পারো, শত্রুকে বশীভূত করতে পারো। গ্রহ নক্ষত্রের দোষ কাটিয়ে কাজ করবে, গুরুর অনুমতি নিয়ে সাধনা শুরু করবে, গুরুর অনুমতি নিয়ে প্রয়োগ করবে, অবশ্যই এই মন্ত্র কার্যসিদ্ধি হবে এবং 24 ঘন্টার মধ্যে ফল দেবে। আমার এই অনুষ্ঠানগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শুধু দেখলে হবে না, অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, খুব খারাপ লাগছে, পরিশ্রম কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে আমার। ভালো করে দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাধনার বিষয়ে যারা আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। মহামায়ের কাছে প্রার্থনা করি সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করুক। আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। বশীকরণের উপরে প্রচুর ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা দেবো, প্রচুর, যেগুলো কারোর কাছে নেই। কামরূপ কামাখ্যার মায়াঙের সমস্ত গুহ্যাতি গুহ্য বিদ্যার বিভিন্ন হাজার হাজার মন্ত্র আছে, সব তো দেওয়া সম্ভব নয়। 10-12টা এমন মন্ত্র দেবো যা দিয়ে যে বশীকরণ সিদ্ধি করতে চাইছো, বশীকরণ স্পেশালিস্ট তান্ত্রিক হতে চাইছো, এই মন্ত্র যদি গুরুর অনুমতি নিয়ে ঠিক মতো সাধনা করো অবশ্যই ফলদায়ী হবে, 24 ঘন্টার মধ্যে ফল দেবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এই এপিসোডে আজকে এই পর্যন্তই। নতুন নতুন বিষয় নিয়ে আসবো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক এবং শেয়ার অবশ্যই করবে। সকলে ভালো থেকো। জয় মা তারা, জয় জয় তারা।